Cruel lest. Cruel lest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Welcoming. Welcoming.
স্বাগত জানান, সাদর সম্ভাষণ করা, সাদর অভ্যর্থনা করা, বরণ করা।
Bargains. Bargains.
চুক্তি, দরকষাকষি, ক্রয়বিক্রয়, লাভজনক সত্যদা, আদান প্রদান, দরকষাকষি করা, দরকষাকষি করা, দরাদরি করা, দর করা।
As under. As under.
দুভাগে বিভক্ত, পৃথক বা বিচ্ছিন্ন, পরস্পর বিচ্ছিন্ন হইয়া।
Conebearing. Conebearing.
পাইনজাতীয়।
Annoyance. Annoyance.
বিরক্তি, উৎপাত।
Atheistical. Atheistical.
নিরীশ্বর, নাস্তিকতামূলক, নাস্তিক্যপূর্ণ, শূন্যবাদী, নিরীশ্বরবাদী।
Whensoever. Whensoever.
যখনই, যে কোন সময়ে।
Eyewater. Eyewater.
চক্ষু ধুইবার ঔষধ বিশেষ। বাগাড়ম্বর, ছলনা, অশ্রু, চোখের জল।
Absolute value. Absolute value.
নিরপেক্ষ মূল্য। চলুন অনুশীলন করা যাক।
Cruel lest. Cruel lest.
নিষ্ঠুর, নির্দয়, যন্ত্রণাদায়ক, নির্ঘাত, অকরুণ, নিদারুণ, খুনি, নিষ্করুণ, উগ্র, ঘাতক, খল, ক্রূর, ক্রূরমতি, যন্ত্রণাপ্রদ, অকোমল।
Welcoming. Welcoming.
স্বাগত জানান, সাদর সম্ভাষণ করা, সাদর অভ্যর্থনা করা, বরণ করা।
Bargains.
Bargains.
চুক্তি, দরকষাকষি, ক্রয়বিক্রয়, লাভজনক সত্যদা, আদান প্রদান, দরকষাকষি করা, দরকষাকষি করা, দরাদরি করা, দর করা।
As under. As under.
দুভাগে বিভক্ত, পৃথক বা বিচ্ছিন্ন, পরস্পর বিচ্ছিন্ন হইয়া।
Conebearing. Conebearing.
পাইনজাতীয়।
Annoyance. Annoyance.
বিরক্তি, উৎপাত।
Atheistical. Atheistical.
নিরীশ্বর, নাস্তিকতামূলক, নাস্তিক্যপূর্ণ, শূন্যবাদী, নিরীশ্বরবাদী।
Whensoever. Whensoever.
যখনই, যে কোন সময়ে।
Eyewater. Eyewater.
চক্ষু ধুইবার ঔষধ বিশেষ। বাগাড়ম্বর, ছলনা, অশ্রু, চোখের জল।
Absolute value. Absolute value.
নিরপেক্ষ মূল্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।